আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম পিংকি বেডশিট কর্নার থেকে এক্সক্লুসিভ ডিজাইনের টুইল কটন বেডশিট নিয়ে। কোনো ডিজাইনের চেয়ে কোনো ডিজাইন কম না, একের উপরে এক ডিজাইন। পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবং প্যানেল বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা কিং সাইজের সাথে 2 পিস পিলো কভার, কোলবালিশ কভার দেয়া যাবে। এই বেডশিটগুলো পেয়ে যাবেন ব্র্যান্ডের এবং রিজনেবল প্রাইসে। কাপড় 100% কটন এবং কালার গ্যারান্টি। এই বেডশিটগুলো যে রুমেই বিছানো হোক না কেন রুমের উজ্জ্বলতা বাড়িয়ে তুলবে। আমরা সবসময় কাস্টমারদের ভালোর চেয়ে ভালো বেডশিট দেওয়ার চেষ্টা করি। সবসময় আমরা ভালো রিভিউ পেয়েছি ইনশাআল্লাহ। যারা নতুন আছেন তাদেরকে বলবো একবার হলেও আমাদের শপ থেকে কেনাকাটা করুন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো রিভিউ পাবো। আপনারা যারা যে বেডশিটগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফুল নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করুন। আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। নতুন নতুন আপডেট ডিজাইন দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবং প্যানেল বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা কিং সাইজের সাথে 2 পিস পিলো কভার, কোলবালিশ কভার দেয়া যাবে। এই বেডশিটগুলো পেয়ে যাবেন ব্র্যান্ডের এবং রিজনেবল প্রাইসে। কাপড় 100% কটন এবং কালার গ্যারান্টি। এই বেডশিটগুলো যে রুমেই বিছানো হোক না কেন রুমের উজ্জ্বলতা বাড়িয়ে তুলবে। আমরা সবসময় কাস্টমারদের ভালোর চেয়ে ভালো বেডশিট দেওয়ার চেষ্টা করি। সবসময় আমরা ভালো রিভিউ পেয়েছি ইনশাআল্লাহ। যারা নতুন আছেন তাদেরকে বলবো একবার হলেও আমাদের শপ থেকে কেনাকাটা করুন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো রিভিউ পাবো। আপনারা যারা যে বেডশিটগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফুল নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করুন। আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। নতুন নতুন আপডেট ডিজাইন দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
আমার আব্বু যা দেখানো ছিল আমাদের কি করে।